নমস্কার, Rupa'r Diaryতে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে শেয়ার করছি কিভাবে আমার মেয়ের দুধের এবং জলের ফিডার আমি পরিষ্কার করি। বাচ্চাদের ফিডার ঠিক মতন জীবাণুমুক্ত না করলে ডায়রিয়ার মতন কিন্তু পেটের নানান সমস্যা দেখা দিতে পারে। আমার মেয়ের বয়স 1 বছর, এখনও পর্যন্ত কোনো রকম কোনো সমস্যা হয়নি। নতুন মায়েরা এইভাবে একবার পরিষ্কার করে কিন্তু দেখতে পারেন। বাচ্চাদের জন্য সবচেয়ে ভালো ফিডার হলো কাঁচের ফিডার। কাজের সুবিধার জন্য আমি অনেকগুলো ফিডার ব্যবহার করি এবং দিনের শেষে বা পরের দিনে ফিডারগুলোকে পরিষ্কার করে নিই। প্রথমে একটা পাত্রে জল দিয়ে দিলাম, এবার লিকুইড ডিশওয়াশ কয়েক ফোঁটা দিয়ে দিলাম। এবার ফিডারগুলোকে নিফিল এবং ঢাকনা খুলে ওই জলে ডুবিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। বাচ্চাকে দুধ খাওয়ানোর পর দুধ যদি বেঁচে যায় তাহলে ফিডারে না রেখে অন্য কোনো পাত্রে রেখে নর্মাল জলে ফিডারটাকে ধুয়ে রাখবেন। ফিডার পরিষ্কার করার আগে অতি অবশ্যই নিজের হাত কিন্তু সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। এখন বোতল পরিষ্কার করার ব্রাশ দিয়ে ফিডারের ভিতরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি এবং জালি দিয়ে ফিডারের নিফিল এবং ঢাকনাটা পরিষ্কার করে নেব। যে ব্রাশ ও জালি ব্যবহার করব সেটা শুধুমাত্র বাচ্চার জিনিসপত্র ধোয়ার জন্য ব্যবহার করব। বাড়িতে ডিশ মাজার যে সাবান জালি থাকে সেটা কিন্তু আমরা ব্যবহার করব না। এবার আমি পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। যতক্ষণ না ফিডারের গায়ে পিচ্ছিল ভাব দূর হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ধুয়ে নিতে হবে। আমি বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য কাঁচের ফিডার ব্যবহার করি আর জল খাওয়ানোর জন্য প্লাস্টিকের ফিডার। তবে প্লাস্টিকের ফিডার কিন্তু অতি অবশ্যই ভালো দেখে কিনতে হবে। আমি এখানে সবকটা ফিডার একইভাবে ধুয়ে নিয়েছি। এবারে চলে আসলাম আমি চুলাতে। গ্যাসের ফ্লেমটা অন করে একটা পাত্রে জল ফোটানোর জন্য বসিয়েছি। জলটা ভালোভাবে ফুটে গেলে আমি ফিডারের নিফিলগুলোকে দিয়ে দিলাম। এগুলো সিলিকনের, এগুলোকে ফোটালে কোনো রকম কোনো অসুবিধা নেই। 5 মিনিট পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একে একে ফিডারের অন্য অংশগুলো জলে দিয়ে 15 মিনিট ঢেকে রাখবো। ফলে ফিডার অনেকটাই জীবাণুমুক্ত হবে এবং নিফিলগুলো নরম হয়ে যাবে আর ফিডারে যে একটা গন্ধ থাকে সেটা দূর হয়ে যাবে। 15 মিনিট পর ঢাকনাটা খুলে দেব এবং হাত দুটো আরও একবার ধুয়ে নেব। ফিডারের জল শুকনো করার জন্য একটা পরিষ্কার আমি থালা নিয়েছি, একে একে থালার ওপর ওইগুলোকে রেখে দেব। ফিডার পরিষ্কার করা হয়ে গেলে অতি অবশ্যই কিন্তু জল শুকিয়ে নিতে হবে। এইভাবে একটু পরিষ্কার করে দেখবে বাচ্চার কোনো রকম কোনো সমস্যা হবে না। ফিডারের গায়ে থেকে জল ঝরে গেলে ফিডারটাকে বন্ধ করে যে কোনো কন্টেনারের ভেতরে বা যে কোনো পরিষ্কার জায়গায় গুছিয়ে রেখে দিতে পারেন। এটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং এগুলোকে ধুলোবালির হাত থেকে রক্ষার জন্য আমি দুটো চুবড়ি দিয়ে ঢেকে রাখলাম। সবাই ভালো থাকবেন, বাচ্চাকে ভালো রাখবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ধন্যবাদ।